কি আছে আজকে? এই ভোগ বিতরণের জন্য যে কুপন সরবরাহ করা হয় ওই নটা থেকে দশটার মধ্যে। তা মোটামুটি কতজন খায়? হাজার বারোশো। কতজন খাবে? শাক কাটা হচ্ছে। আজ কতজন খাবে? কি মাছ এটা? আজ কতজন খাবে? দেড় হাজার। ঝিঙে আর ওখানে আলু। মাছ কাটা চলছে। রুই মাছ। স্থানীয় লোকেদের ভাষায় শোনা যায় মায়ের মন্দিরে পেয়ে গেছি রাজবল্লভী মায়ের মন্দিরে ভোগ খাবার,
পায়েস, যাকে পয়সান্ন বলে থাকি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল। তো আজ একটা নতুন জার্নিতে বেরিয়ে পড়েছি, নতুন একটা ব্লগ, নতুন ভিডিও। কোথায় যাচ্ছি ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
বন্ধুরা, আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেটি ষোড়শ শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল। প্রায় পাঁচশো বছরের পুরনো এই রাজবল্লভী মন্দির, তারই গল্প আপনাদের শোনাবো আজ বাইকে যেতে যেতে। বন্ধুরা, শোনা যায় পশ্চিমবঙ্গের রাজবলহাটের এই রাজবল্লভী মন্দিরটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্দির, যা প্রায় পাঁচশো বছরের পুরনো। আর এই মন্দিরটি দেবী দুর্গা, কালী এবং সরস্বতীর এক রূপ রাজবল্লভী মাতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যাকে স্বয়ং শ্বেত কালী নামেও পরিচিত আমাদের কাছে। তবে ধারণা করা হয় যে মন্দিরটি ষোলো শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল। আর এই মন্দিরটি ভুরশুট রাজ্যের গড় দুর্গের মধ্যে অবস্থিত ছিল, যা প্রায় চার পয়েন্ট তিন একর জুড়ে বিস্তৃত এবং মন্দিরের এই রক্ষণাবেক্ষণের জন্য একটি বিশাল জমি দেবত্ব সম্পত্তি হিসেবে দান করা হয়েছিল। স্থানীয় লোকেদের মত অনুযায়ী এই রাজবল্লভী মন্দিরটি ষোলো শতকের প্রথমের দিক রাধাকান্ত জিউ সতেরোশো তেত্রিশ এবং শ্রীধর দামোদর সতেরোশো চব্বিশ রাজবলহাট গ্রামের পোড়ামাটির শয্যাসহ আঠেরো শতকের মন্দির। এটি হলো রাজবল্লভী মন্দির ঢোকার মেন ফটক। আর এই ফটক দিয়েই সব ভক্তরা মায়ের মন্দিরে প্রবেশ করেন পুজো দেওয়ার জন্যে। তো চলুন ভেতরটা ঘুরে দেখা যাক।
বন্ধুরা, মন্দিরটিকে ঠিকমতো করে দেখলেই বুঝতে পারবে এটি আটচালা এবং নাট্য মন্দিরের মতো বৈশিষ্ট্য রয়েছে এই মন্দিরে। মন্দিরে পূজিত দেবী হলেন রাজবল্লভী ঠাকুরানী, দুর্গা, কালী এবং সরস্বতীর মিশ্ররূপ, যাকে প্রায়শই তার সাদা রঙের কারণে স্বয়ন্ত কালী বলা হয়। আর মন্দিরে ভগবান শিবও উপস্থিত। মন্দিরে পুজো দেওয়ার পর ভক্তরা এখানে এসে তাদের মনস্কামনা পূর্ণ করেন এবং ধূপ আর বাতি জ্বালান মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরের সামনেই রয়েছে এই আটচালা মন্দিরের ভেতরে শিব মন্দির, শিবলিঙ্গ। এখানে যেমন শিবেরও পুজো হয়, তেমনি মা রাজবল্লভী মাতারও পুজো হয়। আর এই শিব মন্দির থেকে বেরিয়েই মন্দির প্রাঙ্গণে, মানে মন্দিরের ঠিক বাইরেই রয়েছে একটি পবিত্র দিঘি বা হ্রদ, যেখানে ভক্তরা প্রায়শই স্নান করেন। আর এই স্নানটিকে পবিত্র স্নান বলে মনে করা হয়। এই পবিত্র স্নান করেই ভক্তরা মায়ের কাছে পুজো দিয়ে থাকেন।
কি আছে আজকে? ও বাবা, ভাত হয়, ভাত আছে আজকে।
বন্ধুরা, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে মধ্যাহ্ন ভোজ বা মায়ের ভোগ খাওয়ানোরও প্রচলন রয়েছে। মন্দিরটি ভক্তদের ভোগ পরিবেশন করা হয়। নিরামিষ এবং আমিষ উভয় ধরনের খাবারের জন্য এই মন্দিরে কুপন সরবরাহ করা হয়। এই কুপন দেওয়ার জন্যই আমি চলে গেছিলাম মন্দিরের ভেতরের দিকে, যেখানে কুপন দেওয়া হয় মাত্র চল্লিশ টাকা বিনিময়ে, যেখানে আপনি বসে খেতে পারবেন বা বাড়ির জন্য আপনি নিয়েও যেতে পারবেন। তবে একটা কথা জানিয়ে রাখি, এই মন্দিরের এই ভোগ বিতরণের জন্য যে কুপন সরবরাহ করা হয় সেটি নিতে গেলে আপনাকে সকাল সকাল যেতে হবে, মানে ওই নটা থেকে দশটার মধ্যে, কারণ ভক্তদের এতটাই সমাগম হয় যে ভক্তদের জন্য কুপন শেষ হয়ে যায়।
তো টিকিট পেয়ে গেছি রাজবল্লভী মায়ের মন্দিরে ভোগ খাওয়ার। তো ভোগের এই টিকিট পেতে গেলে মোটামুটি একটু আগেই আসতে হবে, যতটা তাড়াতাড়ি আগে আসা যায়, নইলে টিকিট শেষ হয়ে গেলে তুমি আর মানে ভোগ খেতে পারবে না। তো বেশি নয়, চল্লিশ টাকা করে নিচ্ছে টিকিট ভোগ খাওয়ার জন্য। তুমি বাড়িতেও নিয়ে যেতে পারবে, এখানে বসেও খেতে পারবে, যেটা তোমার ভালো লাগে। তো চলো তোমাকে পাশটা আরও ঘুরিয়ে দেখাই। কতজন খাবে? তা মোটামুটি কতজন খায়? কতজন খায়? হাজার বারোশো? ইয়া বাপ রে বাপ। এর একটা শাক কাটা হচ্ছে, ওখানে ঝিঙে আর ওখানে আলু, কুমড়ো কাটা হয়ে গেছে অলরেডি। এদিকে মাছ ধুচ্ছে।
মাছ কাটা চলছে। কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ,
আজ কতজন খাবে?
আজকে আজকে অনেক লোকই আছে, দু দেড় হাজার তো হবেই।
দেড় হাজার?
হ্যাঁ, না না, প্রতিদিন থাকে না, রবিবারে আজকে একটু বেশি হয়।
হ্যাঁ, প্রতিদিনই তো ব্যাপার থাকে নাকি? রোববারটা বেশি হয়।
হ্যাঁ, এমনি সময় ছশো সাতশো লোক।
হুম, তোমরা সব তাহলে থাকো, তোমরা সবাই কাজ ফাজ করো, তোমরা তাহলে কাজ ফাজ করো তাই তো?
হ্যাঁ,
হুম, তাহলে খাওয়া দাওয়া কখন হবে?
দেড়টা।
দেড়টায়।
তবে বন্ধুরা, সকালের দিকে আসার চেষ্টা করবেন যাতে মায়ের ভোগ বসে খেতে পারেন।
এইখানে কুপন কাটা হয়।
তবে মায়ের লীলা বা মহিমা যাই বলুন না কেন, এতটাই প্রবল যে কেউ খালি হাতে ফেরত যান না মায়ের মন্দির থেকে। যারা টিকিট কাটেন তাদের খাওয়া হয়ে যাওয়ার পর যারা টিকিট কাটতে পারেনি বা যাদের সামর্থ্য নেই টিকিট কাটার, তাদের খাওয়ানো হয় এই মায়ের মন্দিরে। তাই স্থানীয় লোকেদের ভাষায় শোনা যায়, মায়ের মন্দিরে এখনও পর্যন্ত কেউ অনাহারে থাকেনি, কিছু হলেও মায়ের মন্দিরেও সে খেয়ে থেকেছে একটু হলেও। তবে মা কাউকেই তার মন্দির থেকে খালি হাতে ফেরত পাঠান না। মায়ের এমনই লীলা, মায়ের এমনই মহিমা। তাই আমরাও সেই মহিমা মায়ের কাছেই দেখলাম, যদি না যেতাম রাজবলহাট গ্রামের এই রাজবল্লভী মাতার মন্দিরে, যা শ্বেত কালিকা নামেও পরিচিত আমাদের কাছে এই রাজবল্লভী মাতা।
প্রসাদ পেয়ে গেছি।
রবিবার সাধারণত মায়ের কাছে ভক্তের সমাগম প্রচুর হয়ে থাকে, আর রবিবার ছুটির দিন, তাই সব ভক্তরাই তার তাদের কাজ সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই দিনটিকে মায়ের কাছে উৎসর্গ করে দেয়। তাই দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কত লোকের, কত ভক্তের সমাগম এই মায়ের মন্দিরের কাছে। মায়ের পুজো দেবে, মাকে দেখবে, এক ফোঁটা দেখার জন্য মায়ের কাছে এতটাই ভিড় হয়ে থাকে রাজবল্লভী মাতার মন্দিরে। এই মন্দিরে শুধু পুজো তো নয়, এর সাথে আরও মুখে ভাত, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, বাইক পুজো, যানবাহনের বিভিন্ন ধরনের পুজো এই মন্দিরেও হয়ে থাকে। তার সমস্ত খরচা এই মন্দিরের একটি জায়গায় লিখিত রয়েছে। আর তোমরাও যদি কোনো রকমভাবে কোনো কিছু পুজো দিতে চাও তাহলে চলে আসতে পারো এই রাজবল্লভী মাতার মন্দিরে। যতই সময় এগোচ্ছে, বেলা যতই বাড়তে থাকছে, ততই যেন ভক্তের সমাগম কমছে না, বরং বেড়ে চলেছে। তখন ছিল অল্প, তার মধ্যেই বেড়ে গেল কয়েক হাজার ভক্ত। আর প্রতিদিন রবিবার করে শোনা যায় দেড় হাজার থেকে দু হাজার ভক্তের সমাগম হয় এই মায়ের মন্দিরে। আর সেই ভক্তরাই মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে থাকে।
তারপর দেড়টার দিকে চলে গেলাম মন্দিরের সেই ভেতরের কক্ষে, যেখানে বসিয়ে ভোগ বিতরণ করা হয় এবং ভক্তরা প্রসাদ খান। তারপর একে একে সবাইকে থালা দেওয়া হলো এবং সবার কাছ থেকে একে একে যারা যারা কুপন কেটেছিলেন সেই কুপনের কাগজ সবার কাছ থেকে নেওয়া হলো। যারা ভোগ গ্রহণ করার জন্য কুপন কেটেছিলেন সেই কুপন নিয়ে নেওয়ার পর প্রথমে দেওয়া হলো ভাত, আর ভাতের পর এলো ডাল, যে ডাল দিয়ে ভাত দিয়ে মাখা হবে। আর তারপর এলো সব রকম মিশ্রিত, এখানে আলু, পটল, বেগুন এবং চিংড়ি মাছ, সব রকম মিক্স একটি সবজি। এই সবজি দিয়ে খাওয়া হবে। আর এটি মায়ের প্রধান খাবার। এতই সুন্দর খাবার যা মানুষের মুখে এখনও লেগে আছে। এত সুন্দর তার টেস্ট কখনোই ভোলা যাবে না। আর তারপর এলো সবার প্রিয় এই পায়েস, যাকে পয়সান্ন বলে থাকি। বন্ধুরা, আজ এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিওয়ে।